মাত্র ২২ বছরে কেন নিলেন মা হওয়ার গুরু দায়িত্ব উনিশ বছর বয়সে কাজ শুরু করেছেন বাংলা সিরিয়ালে আর তারপর ওই সিরিয়ালের মেকআপ আর্টিস্ট দীপঙ্করদের প্রেমে পড়েছিলেন অহনা দু সালের ডিসেম্বরে আইনি বিয়ে করেন দুজনে তবে দু সালের জানুয়ারিতে সেই বিয়ের খবর প্রকাশ এনেছেন অহনা দত্ত এরপর মার্চে পরন্ত সূর্যকে সাক্ষী রেখে জানান আসতে চলেছে তার আর দীপঙ্করের প্রথম সন্তান কিন্তু মাত্র ২২ বছর বয়সে মা হওয়ার সিদ্ধান্ত অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় কখনো মনে হয়নি এত ছোট বয়সে সন্তানের দায়িত্ব নেওয়াটা কঠিন হতে পারে এই বিষয়ে অহনা বলেন না একেবারেই না আমি তো মনে করি যে আমি সব কিছু করতে পারি সত্যি কথা বলতে কুড়ি থেকে চব্বিশ বছর হল গর্ভধারণের জন্য সঠিক সময় যদিও প্রথমে অতটা ভাবিনি কিন্তু পরে আমি যখন এটা নিয়ে পড়েছি তখন দেখেছি এটাই সব থেকে ভালো সময় সব মিলিয়ে পরে আমি যখন আমাদের এই সিদ্ধান্তকে এগিয়ে নিয়ে গেলাম দেখলাম এটাই সঠিক সিদ্ধান্ত ছিল